সুপ্রিয় দর্শক, এখন দেখছেন কাতারে কফিলের, আমরা জঙ্গল বলি, এটারে মাদ্রাজ বলে। দেখেন কত বড়। এখানে সকল ধরনের পশু পাখি লালন পালন করা হয়। এই যে দেখেন, এখানে আমাদের দেশের এই ছাগল বলে, ছাগল আছে। এখানে আবার দেখছেন, মোরগ। এখানে মোরগ ডিম পাড়ার পর ছিটানো হয়, তারপরে ওই বাচ্চাগুলো এটার ভিতরে দেওয়া হয়। এই যে দেখেন, তারপর বাচ্চাগুলো এটার ভিতরে রাখা হয়। এই দেখছেন। এদিকে আছে আপনার গাভী ছাগল, এখানে বাচ্চা মাদি যে ছাগলগুলো আছে, ওগুলো এখানে থাকে বাচ্চা নিয়ে। এটা আলাদাভাবে আলাদা পার্ট। আবার ওইখানে ওই পাশে আছে আপনার, এটাকে দুম্বা বলা হয়, দুম্বা আছে। দেখেন কত বড়, এক কফিলের কত বড় মাজরা, এটা বিশাল বড়। এটা একটা মরুভূমির মাঝখানে, চারপাশে দেখেন কিছুই দেখা যায় না, একবারে মাঝখানে। এই যে দেখেন এখানে কতগুলো দুম্বা আছে। ওই পাশে আবার পাখি টাখি পালা হয়, সম্ভবত পাখি এখন নাই। চলেন দেখে আসি। সম্ভবত পাখি নাই, হয়তো বিক্রি করে দিছে, না হয়তো নাই, পাখি নাই। আসে দেখলাম এখানে কোনো পাখি নাই, কিন্তু পাখির ঘর আছে সুন্দর করে বানানো। এই হলো আজকা এই কাতারের কফিলের, আমার কফিলের এই মাদ্রাসে কতগুলো দৃশ্য। আরও আছে, আমি ভিতরে দেখাই নাই, পরবর্তী ভিডিওর মাধ্যমে আপনাদেরকে আরও ভিতরে জায়গাগুলো দেখাবো ইনশাল্লাহ।